আমরা এখন আছি সেই বহু কাঙ্ক্ষিত কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রামপাল, আমরা সেইখানে আসছি।
ও ভাই একটু গোসল করতে। হ্যাঁ, উনি কি পাওয়ার আসে নাই ভাই?
এখানে
তা এখন কি বোঝেন, ওই বিদ্যুতের লোক আইছে?
এই জহির ভাই এখানে গোসল করতেছে, জহির ভাই গোসল করতেছে। এই আমাদের গাড়ি।
জ্বালা, এনে তো সেই একই অবস্থার ভিতর পড়ছি ভাই আমি।
আর পাওয়ার প্লান্টটা একটু দূরে, আমরা ওইখান থেকে একটু আগে ঘুরে আসি, তারপরে এখন এই জায়গায় এসে একটু দাঁড়াচ্ছি।
এনে ট্রান্সফরমার বাস্ট হয়েছে, আইসা এক মাইন কাছে ভাই পড়ছি। হ্যাঁ,
এখন
এখন কি করব,
অনেক সুন্দর একটা জায়গা।
তেল লাগবে তাই না? কতক্ষণ চলবে আনুমানিক? 2 ঘন্টা কি চলবে? দেন একটু, তাহলে আমরা মানে ওইভাবে আসবো, আমাদের এখানে কাজটা কমপ্লিট করে তারপর আসবো।
হ্যাঁ নামেন, এই জায়গায় নাই বললে এটাতে পানি একটা সাঁতার দিয়ে আসেন যান। দেখো গোসল করার অবস্থা, খুবই সুন্দর একটা রাস্তা। এটা ফোর লেনের রাস্তা, ফোর লেন। এই পাশে একটা আছে।